আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা আমার থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সৌদি আরবে যাইবেন, সৌদি আরবে যাওয়ার যেসব যাত্রী আছেন অথবা প্যাসেঞ্জার আছেন অথবা ভাই বন্ধু যারা আছেন সৌদি আরবে যাইবেন, এই রিসেন্টলির কথা। আর সেটা যদি আপনার পেশা হয় blacksmith, mechanical, carpenter, technician, electrician, machine operator, এরকম যদি আপনাদের পেশা হয়ে থাকে, তো রিসেন্টলি আপনারা গত এক থেকে দেড় মাসের ভিতরে যারা ভিসা প্রসেসিংয়ের জন্য দিয়েছেন, আপনার কিন্তু সব কার্যক্রম আপনারা শেষ করছেন। যেমন তিন দিনের পিডিও ট্রেনিং, এরপরে তাকামুল, এরপরে মেডিকেল, এরপরে আপনার তাসির ফিঙ্গার, তো এইগুলা যারা টোটাল প্রসেস শেষ হয়ে গেছে। এখন শুধু আপনার বাকি ছিল কি মোফা। মোফাটা হইলেই আপনার এসে যে ম্যান পাওয়ার করে আপনি সৌদি আরবে যাইতে পারতেন। কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে এই গত দেড় মাস যাবৎ এই মোফা বাংলাদেশ থেকে হইতেছে না এসব পেশার জন্য। এই লোড আনলোড অথবা ক্লিনারের এসবের কথা আমি বলতাছি না, ডোমেস্টিক ভিসা যেগুলো আছে এইগুলোর জন্য না। আপনার এসে যে যেগুলো হচ্ছে টেকনিশিয়ান প্রফেশন যেগুলো আছে, পেশা যেগুলো আছে, মেহেনা, আপনার lathe operator, machine operator, carpenter, painter, electrician, technician, এরকম যেসব পেশাগুলো আছে, তো এসব পেশার ভিসাগুলো আপনার বর্তমানে সৌদি আরবে আপনার বাংলাদেশ থেকে মোফা হইতে আসে না। তো কি কারণে হইতে আসে না এগুলা কোনো এজেন্সির লোকেরাও জানে না। এমনকি আপনার সৌদি এম্বাসি থেকেও কোনো ইনফরমেশন, মানে সৌদি এম্বাসি বলতে বাংলাদেশে অবস্থিত সৌদি যে মিশন আছে, সৌদি যে দূতাবাস আছে, সেখান থেকেও তারা কোনো তথ্য দিতে আসে না। তাছাড়া আমাদের বাংলাদেশের সরকারও এই তথ্যটা অবগত আছে কিনা জানি না। সেই জন্য আজকের এই ভিডিওটা বানানো, শেয়ার করা। আপনারা যারা এই ভিডিওটা এখন পর্যন্ত আমার কথা যারা শুনছেন, তো আপনারা আমার এই ভিডিওটা বেশি করে আপনাদের ফেসবুক টাইমলাইন, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে শেয়ার করে দিবেন, যাতে যেন এই ভিডিওটা আপনার প্রশাসন পর্যন্ত যায়, আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে সেখান পর্যন্ত, অথবা আপনার এসে যে কি বলে আপনার এসে পররাষ্ট্র মন্ত্রণালয় সেই পর্যন্ত যেন এই ভিডিওটা যায়। তো আমি এর পরবর্তীতে আরেকটা ভিডিও বানাবো ইংলিশে, যেন এটা সারা বিশ্বের মানুষ যেন সেই আমার ভাষাগুলো বোঝে, ল্যাঙ্গুয়েজটা বোঝে। যদিও আমি ইংলিশে এত পারদর্শী না, তারপরও আমি চ্যাট জিপি থেকে সেই ভিডিওটা আমি রেডি করে বানাইয়া শেয়ার করব, যাতে আপনার সৌদি মিশনে যারা আছে, দূতাবাসে যারা আছে, তারা তো আমার বাংলা কথা বুঝবো না। তবে এখন কিন্তু ইউটিউবে একটা সুবিধা আছে, আপনি চাইলে আপনি যেই দেশে থাকেন না কেন আর আমি যেই ভাষায় ভিডিও বানাই না কেন, আপনি সেই ভাষা সিলেক্ট করে ইংলিশে কিন্তু আপনি সরাসরি আমার কথাগুলো, এখন আমি বাংলায় বলতেছি, এই কথাগুলো আপনি হুবহুব ইংলিশে শুনতে পারবেন। ইউটিউবে কিন্তু এখন এই অপশনটা চালু হয়েছে। তো আপনারা যারা এখন এই সৌদি যাওয়ার প্রত্যাশী যারা আছেন, সৌদি যাওয়ার যারা যাইবেন, সৌদিগামী যারা প্রবাসী ভাই যারা দেশে আছেন, আপনারা যারা প্রসেসের জন্য দিয়েছেন, আন্ডার প্রসেসে যারা আছেন, আপনারা কারা কারা এরকম টেকনিশিয়ান, ব্ল্যাক স্মিথ পেশার ভিতরে আছেন, lathe operator, machine operator, tiles mason অথবা পেইন্টার অথবা কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান, তো আপনারা কারা কোন পেশার ভিতরে আছেন, আন্ডার প্রসেসিংয়ে আছেন গত এক থেকে দেড় মাসের ভিতরে, আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাইলে অবশ্যই আপনারা জানাইবেন। আর এই ভিডিওটা যদি কোনো এজেন্সি ভাই দেখা থাকেন, যারা এজেন্সিতে আছেন বাংলাদেশের, তো কি কারণে মোফা হইতে আসে না, আপনারা প্লিজ এটা নিয়ে একটু সরকারের সাথে ডিসকাস করেন, অথরিটির সাথে, সৌদি মিশনের সাথে যোগাযোগ করেন। কারণ অসংখ্য মানুষ হাজার হাজার হয়েছে যে সৌদিগামী প্রবাসী বাংলাদেশিরা এখন বাংলাদেশে বসে রয়েছে, তারা একেবারে নিঃস্ব হইয়া যাওয়ার মতন। তা আমি তো একেবারে নিশ্চয়ই থাম্বনেলে আপনারা যেভাবে দেখছেন, কারণ আমি চাকরি বাকরি সব ছেড়ে এখন বাড়িতে প্রায় দুই মাস যাবত বসা, আমার এই ভিসাও হইতে আসে না, ফ্লাইটও হইতে আসে না, আমার ভিসাও ক্যান্সেল হইয়া যাওয়ার মতন। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের কোনো কিছু যদি এই মোফা সম্পর্কে আরও কিছু জানা থাকে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। তাছাড়া আমি এই মোফা নিয়ে আরও দুই তিনটা ভিডিও বানাইছিলাম, শর্টস ভিডিও বানাইছি, আপনারা চাইলে আমার সেই ভিডিওগুলো চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।